এই তো হয়েছে যে হয়েছে, তোমার জবাব ঠিক। তোমাকে একশোতে একশো দিতে হয়, নষ্ট করবে না। আদৌ কি তারা তা রক্ষা করে? মানে আমরা দেখেছি সুদীর্ঘ পঞ্চাশ বছরে যারাই এই শপথ বাক্য পাঠ করেছে তারা মেহনতি জনতার রক্ত পানি করা ঘামের পয়সা বিদেশে পাচার করেছে, গাদ্দারি করেছে, দেশের স্বার্থ বিক্রি করার চেষ্টা করেছে, বিদেশি আধিপত্যবাদকে বাংলাদেশে ডেকে এনেছে।
তাকবীর, তাকবীর, কোরআনের আলো, সংসদে যে আলো, ইসলামের শত্রুরা, আব্বাসী হুজুরের শত্রুরা, নারায়ে তাকবীর।
আমার ভাই ও বন্ধুগণ, এরা যখন আমানতদার বানানো হয় কি করে? খেয়ানত করে। ওয়াইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে। টকশোতে, সংসদে, জনসভায় মাইক দেওয়া বলে, প্রিয় ভাই ও বন্ধুগণ, আমার বাবা মা সবার চেয়ে প্রিয় আপনারা, আপনাদের জনসভায় আমার ঘুম হারাম, খেতে পারি না, আপনাদের জন্য রাজনীতি করি। জনসেবা করে না পেট সেবা? কথা বলে মিথ্যা বলে। তিন নাম্বার, ওয়াইদা আহাদা গাদার, যখন ওয়াদা, আহাদা ইউআহিদু মুআহাদা হচ্ছে দুই দিকে চুক্তি। আপনারা ভোট দেন যে তোমারে ভোট দিছি, তোমারে ভোট দিব, ওয়াদা করে, আর সে ওয়াদা করে আপনাদের অধিকার রক্ষা করবে। এমপি হবার পর ওয়াদা রক্ষা করে তারা? নির্বাচনী ওয়াদা দেয়, রোড দিব, ঘাট দিব, মাঠ দিব, গোলাগুলো মাছে ভরে দিব, পুকুরগুলো মাছে ভরে দিব, গোলাগুলো ধানে, তিন বেলা আপনাদেরকে সোনার চামচে রূপার বাটিতে দুধ ভাত খাওয়াবো। পাশ করার পর দেখা যায় ছাই ভাতও নাই, যা বরাদ্দ আসে তাও নাই। তাহলে এরা ওয়াদা খেলাফ। চার নাম্বার, ওয়াইদা খাসামা ফাজার, এরা যখন বিতর্কে লিপ্ত হয় অশ্লীল গালিগালাজ করে। আপনারা সংসদ অধিবেশন দেখছেন, একজন এমপি কিভাবে আরেক এমপির চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে। তাহলে মোনাফেকের চারটা খাসলত কাদের মধ্যে? এই নেতাদের পরিবর্তন করার আগ পর্যন্ত ওয়াল্লাহি রাব্বিল কাবা, কাবার মালিক আল্লাহর কসম করে বলছি, দেশের কোনো পরিবর্তন সম্ভব হবে না। আপনাদেরকে মূলা ঝুলায় রাখা হয়েছে। কি এই মূলায় কাজ হবে না। হাতি যে দুই দাঁত দেখায় ওই দুই দাঁতে সে কিছুই খেতে পারে না। আমাদের যা দেখানো হচ্ছে এটা দিয়ে আমরা কোনো কাজ করতে পারবো না। অতএব ভাইরা, যে কথা বলছিলাম আজকে জাতীয় ইস্যুতে মুনাফেক সমস্যার বিষয়টি তুলে ধরা দরকার ছিল। আসুন পিছে যাই। মুনাফেক কয় প্রকার? কাফের মুনাফেক, ফাসিক মুনাফেক। ফাসিক মুনাফেক শাস্তির পরে মুক্তি পাবে, কাফের মুনাফেক শাস্তির পর মুক্তি।
যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গী ছিলেন কাফের মুনাফিক, মনে পড়ছে? হযরত যায়েদ ইবনুল হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তায়েফ যখন পৌঁছলেন, অবসাদ আর ক্লান্তির কারণে তিনি পাহাড়ের গুহার মধ্যে ঘুমায় গেলেন। এই সুযোগে সেই কাফের মুনাফিক হযরত যায়েদের হাত পা বেঁধে ফেললেন, তাকে হত্যা করার জন্য উদ্যত হলো। হযরত যায়েদের চোখ খুলে গেল, তিনি অবাক বিস্ময়ে বললেন, ভাই তুমি না আমার সফরসঙ্গী, আমার মারতে চাও কেন? মুনাফিকটা বলল, ভাই স্বেচ্ছাসেবক, তোমরা একদম প্যান্ডেলের শেষ প্রান্তে যাও, ওখানে একটু হট্টগোল হচ্ছে, এটা থামাও। দুই চারজন আপনি আমার দিকে তাকান। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ঠিক আছে, তা আমাকে মারবা কেন? মুনাফিক বলল, তোমরা যে মুনাফিক বলো না, আমি তো সেই মুনাফিক, আমি তো মুসলমান কখনো হইনি। তো বেশ ভালো কথা, তুমি মুনাফিক, তা আমার মারবা কেন? এবার মুসলমান শোনেন, জবাব কি দিছে মুনাফিক? মুনাফিক জবাব দিল, লিআন্নী আ'লামু আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুক ওয়া আনা উবগিদুহু, কারণ আমি জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমারে স্নেহ করেন, আর আমি আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দুশমনি রাখি। তোমারে হত্যা করলে আল্লাহর রাসূল কষ্ট পাবে, এটা ছাড়া আমার আর কোনো স্বার্থ নাই। যুগে যুগে কাফেররা মুসলমানের উপর যত নির্যাতন করে, মুসলমানের একটাই অপরাধ, তারা ঈমান এনেছে, আল্লাহর বান্দা আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়েছে। এজন্য কাফেররা কি করে? নির্যাতন নিপীড়ন করে। পৃথিবীতে ইতিহাস এটাই বারবার প্রমাণ দেয়, ঠিক কিনা বলে? যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন তার বাঁচার আর কোনো উপায় নাই, হাত পাও তার বাঁধা, মুনাফিকের হাতে তরবারি, হত্যা করবে। যায়েদ ইবনুল হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের গুহার ভিতর থেকে খোলা আকাশের দিকে তাকায়া আমার আল্লাহকে একবার ডাক দিয়ে বলল, আগিসনি ইয়া রহমান, হে রহমান, তুমি আমার সাহায্য করো, তোমার সাহায্য আমার সাহায্য করার মতো তুমি ছাড়া তো আর কেউ নাই। এমন সময় বিকট শব্দে আওয়াজ আসলো ধমকের, ইয়া ফুলান লা তাকতুলহু ইয়া ফুলান, হে অভিশপ্ত মুনাফিক, যায়েদকে হত্যা করো না। ভীত সন্ত্রস্ত হয়ে মুনাফিক পিছনে চলে আসলো। আবার সে তরবারি নিল হযরত যায়েদকে কতল করার জন্য। এবার আসলো দ্বিতীয় ধমক আরো জোরে। আবার সে তরবারি নিল, তৃতীয়বার উদ্যত হলো হযরত যায়েদকে কতল করতে। এবার তৃতীয় ধমক আসলো আরো জোরে। ভীত সন্ত্রস্ত মুনাফিক তরবারিটা রেখে বাইরে গেল। কে এসে তিনটা ধমক দিল দেখতে। যে দেখে একটা ঘোড়ার উপর সুদর্শন যুবক বসা, মাথায় সাদা পাগড়ি, শরীরে সবুজ পোশাক, হাতে উদ্যত তরবারি। ঘোড়ার পিঠ থেকে সুদর্শন যুবকটা নেমে বা হাতে সেই মুনাফিক কাফেরের গর্দান ধরে ডান হাতে তার কল্লাটা কেটে দিল। যুবকটা ভিতরে গেল। হযরত যায়েদের হাত পায়ের বাঁধন খুলে দেওয়ার পর যায়েদ যখন দাঁড়ায় গেলেন, হযরত যায়েদের চোখ থেকে খুশির অশ্রু ঝরতে লাগলো। সুদর্শন যুবকটা যায়েদের কপালে চুমা দিয়া বলল, চিনতে পেরেছো আমি কে? কয় না, চিনি নাই। বলে, আমি আল্লাহর মুকাররব ফেরেশতা জিবরিল আমিন। হযরত জিবরিল বললেন, যায়েদ, তুমি যখন মৃত্যু থেকে বাঁচার জন্য আল্লাহকে ডাক দিয়েছো, আমি ছিলাম সিদরাতুল মুনতাহায়। তুমি বলেছো আগিসনি ইয়া রহমান, আল্লাহ আমাকে হুকুম করেছেন আদরিক আব্দি ইয়া জিবরিল, আমার বান্দা বিপদে আছে, আমার হাবিবের স্নেহের সাহাবী যায়েদ বিপদে আছে, আর দেরি করো না, যায়েদের সাহায্য তুমি চলে যাও। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ ডাক দিয়ে বললেন, রে জিবরিল, আমার হাবিবের স্নেহের সাহাবী যায়েদ বিপদে আছে, তোমার আর কাজ নাই, তুমি জলদি তায়েফে যাও, আমার যায়েদকে রক্ষা করো। জিবরিল বললেন, যায়েদ সিদরাতুল মুনতাহা থেকে আসতে আসতে দেখলাম সে আপনাকে কতল করে ফেলবে।